কেমন যাবে সপ্তাহটি? আসবো মেষ রাশির জাতক বা জাতিকার। বাস্তববাদী সিদ্ধান্ত গ্রহণে কর্মে সাফল্যের সূচনা আসতে পারে এ সপ্তাহে। পৈতৃক ব্যবসার বৃদ্ধির জন্য মূলধন বিনিয়োগ করলে বা টাকা অর্থকড়ি লাগালে তাতে সতর্ক হতে হবে। বৃত্তিগত পরীক্ষা বা প্রশিক্ষণের ক্ষেত্রে বড় সাফল্য আসতে পারে এবং সে সূত্রে কর্মলাভেরও যোগ কিন্তু এ সপ্তাহে দেখাচ্ছে। ভাগ্য একদম আশি শতাংশ ভালো, রং লাল। বৃষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? স্বীকৃতিকে ঢেকে অভিনব কৌশলে জটমুক্ত পরিবেশ আপনি এ সপ্তাহে তৈরি করতে পারবেন বা উন্নতির যোগ তৈরি করতে পারবেন। কর্মসূত্রে সফল বা দূরযাত্রা যেতে হতে পারে। চারুকলায় নেপথ্যে স্বীকৃতি বা অর্থগম বৃদ্ধির যোগ দেখাচ্ছে। আচ্ছা, ধনগমের ক্ষেত্রে প্রবল যোগ এ সপ্তাহে দেখাচ্ছে। প্রেম প্রণয়ের ক্ষেত্রটি অভিনব থাকবে। ষাট শতাংশ ভালো, রং সাদা। মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? জ্ঞানী বা প্রিয়জনের সঙ্গে সংঘাত চরমে আকার ধারণ করতে পারে। জ্ঞানী বা প্রিয়জনের সঙ্গে বা জ্ঞাতির সঙ্গে সংঘাত চরম আকার ধারণ করতে পারে। বিলাসিতার জন্য একটু খরচ বাড়তে পারে এ সপ্তাহে। আর্থিক লেনদেনে সতর্ক হন। উচ্চশিক্ষা ও গবেষণার বিষয়ে সুযোগ পেতে পারেন। ভাগ্য সত্তর শতাংশ ভালো, রং নীল। কর্কট রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? পেশাদারি বা উচ্চশিক্ষা বা কর্মসূত্রে বিদেশ যাওয়ার সুযোগ আসতে পারে। কাজকর্মের ক্ষেত্রে নিজের চিন্তাধারা পরিকল্পনাকে তুলে ধরতে সক্ষম হবেন। অর্থভাগ্য শুভ। ভ্রাতৃবিরোধের আশঙ্কা রয়েই গেল। সর্দি কাশি, বুকে ব্যথা ও শ্লেষ্মার সমস্যা দেখা দিতে পারে। ষাট শতাংশ ভালো, রং সাদা। সিংহ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
অস্থিরতা ও বুদ্ধির অভাবে কর্মক্ষেত্রে জটিল পরিস্থিতি তৈরি হতে পারে। সাহিত্য ও দর্শন শাস্ত্রের চর্চায় মেধার বিকাশ পেতে পারে। পারিবারিক কারোর সন্দেহভাজন আচরণে সতর্ক হন। আয়ের থেকে ব্যয় বেশি হবে এ সপ্তাহে। সত্তর শতাংশ ভালো, রং অরেঞ্জ। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? মৌলিক চিন্তার বিকাশ, স্বীকৃতি ও কর্ম উন্নতির যোগ রয়েছে এ সপ্তাহে। স্বার্থ বেশি লোকেদের পাল্লায় পড়ে আর্থিক ক্ষতির বা সম্মানহানির আশঙ্কা দেখাচ্ছে। ব্যবসায়ীদের পক্ষে সপ্তাহটি মোটামুটি শুভ। ব্যবসায়ীদের পক্ষে সপ্তাহটি মোটামুটি শুভ। সম্পত্তির বিবাদের ক্ষেত্রে আলাপ আলোচনার মাধ্যমে সুলভ ফল পেতে পারেন। অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তির যোগ কিন্তু এ সপ্তাহে রয়েছে। মোটের ওপর আশি শতাংশ ভালো, রং সবুজ। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? প্রিয়জনের বিরূপ আচরণে মানসিক ক্লেশ ও সম্পর্কের হানির যোগ। লাইনটা একবার। প্রিয়জনের বিরূপ আচরণে মানসিক ক্লেশ ও সম্পর্কের হানির যোগ। অতিরিক্ত উচ্চবিলাসতা বা আশা পূরণে থাকায় মানসিক অভাবের বা হতাশা হতে পারে। মানে একদম বাংলা কথা হচ্ছে অতিরিক্ত চিন্তাভাবনা বা অতিরিক্ত হাইফাই চিন্তাভাবনা আপনি মানসিক হতাশা হতে পারেন, না পেলে হবেই স্বাভাবিক। কাজকর্মের ক্ষেত্রে কাজকর্মের ক্ষেত্রে উন্নতি হবে, তবে আর্থিক দিকটি সপ্তাহটি শুভ, মানে অর্থকরীর দিকে খুব একটা সমস্যা হবে না। সত্তর শতাংশ ভালো, সাদা রং। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কূটবুদ্ধি প্রয়োগ ও মৌলিক চিন্তার বিকাশে সাফল্যের যোগ। কূটবুদ্ধি প্রয়োগে ও মৌলিক চিন্তার বিকাশে সাফল্য এই সপ্তাহে আসবে। কর্মক্ষেত্রে শ্রম সাধ্য, মানে যতটা চেষ্টা করবেন সেই অনুপাতেই ফল পাবেন, সাফল্য পাবেন। পেট ও বুকের সমস্যা প্রথম থেকেই সতর্ক হতে হবে, মানে এই সপ্তাহে পেট ও বুকের সমস্যা নিয়ে ভুগতে পারেন। কোনো প্রভাবশালী বা গণ্যমান্য ব্যক্তির সাহায্য লাভ করতে পারেন। কোনো প্রভাবশালী ও গণ্যমান্য ব্যক্তির সাহায্য লাভ করতে পারেন। ধর্মশাস্ত্রে বা ধর্ম চর্চায় ধর্মের প্রতি আকর্ষণ বৃদ্ধি হতে পারে বা যোগ তৈরি হচ্ছে বৃদ্ধির। ওভারঅল আশি শতাংশ ভালো, রং লাল। হ্যাঁ, ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
সিদ্ধান্তহীনতা ও কর্ম পরিকল্পনা ত্রুটির জন্য কর্মক্ষেত্রে বিরূপ আশঙ্কা হতে পারে বা বিরূপ ফল হতে পারে। গুরুজনদের স্বাস্থ্য উদ্ধার মানে স্বাস্থ্যকে ঠিক করার জন্য চিকিৎসা ব্যয় হতে পারে বা ব্যয় বৃদ্ধি হতে পারে। হাঁপানি, সর্দি, কাশি ও পেটের রোগে আপনি এ সপ্তাহে ভুগতে পারেন। আয় বাড়বে, ভাগ্য আশি শতাংশ ভালো, রং হলুদ। মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? অপ্রিয় বাক্য ও বিরূপ আচরণে খেসারত দিতে হতে পারে। অপ্রিয় বাক্য ও বিরূপ আচরণে খেসারত দিতে হতে পারে। অতি উচ্চ আকাঙ্ক্ষায় লাগাম না দিলে মানসিক কষ্ট বাড়বে। একাধিক উপায়ে উপার্জন বৃদ্ধির যোগও দেখাচ্ছে। তবে এই সপ্তাহে রাস্তাঘাট বা চলাফেরা বা বাইক গাড়ি চালালে সাবধানে থাকুন। রক্তপাত বা আঘাত লাগার যোগ রয়েছে। ওভারঅল ষাট শতাংশ ভালো, রং কালো। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? ব্যবসা ও প্রসারের জন্য অর্থলগ্নির প্রয়োজন হতে পারে। মানে ব্যবসা প্রসার বা ব্যবসা বৃদ্ধির জন্য আপনি ছোটোখাটো লোন ফোন নিতে পারেন বা এর জন্য অর্থ লাগতে পারে। তবে হ্যাঁ, উগ্র মেজাজ আপনাকে বিপাকে ফেলতে পারে বা বিরূপ প্রতিক্রিয়া করতে পারেন। বহুজাতি সংস্থায় বহুজাতি সংস্থায় কর্মপ্রাপ্তির যোগ বা মেয়াদ বা ওই অর্ডার পেতে পারেন। উচ্চবিদ্যা অর্জনের ক্ষেত্রে শুভ সময়। সব মিলিয়ে ভাগ্য ষাট শতাংশ ভালো, রং হলুদ। মীন রাশি জাতক বা জাতিকা কেমন যাবে সপ্তাহটি? আসুন জানা যাক। জ্ঞাতি বা পাড়াপড়শি বা প্রতিবেশীদের সঙ্গে মনোমালিন্য বা বিবাদ বৃদ্ধি এই সপ্তাহে হতে পারে। আপনি বুদ্ধি করে এড়িয়ে চলুন, নইলে সমস্যা বৃদ্ধি হবে। তবে হ্যাঁ, বিজ্ঞান বিষয়ে যারা গবেষণা করছেন ও শিক্ষা লাভে যারা করছেন তাদের সাফল্য যোগ রয়েছে। কাজকর্মের ক্ষেত্রে আপনার দক্ষতা প্রশংসীয় বা প্রশংসিত হতে পারে, মানে আপনি একটা জায়গায় পৌঁছাতে পারেন এই সপ্তাহে। সঙ্গে পদ উন্নতির যোগও রয়েছে। ধরুন আপনি একটা পদে আছেন, তার থেকে ট্রান্সফার বা প্রমোশন হতে পারে। শরীর স্বাস্থ্যের বিষয়ে একটু নজর দিন। পেট এবং সুগার মাথাচাড়া দিতে পারে।
আয়ের ক্ষেত্রে বিশেষ শুভ ফল আছে। এ সপ্তাহে চন্দনের টিপ লাগিয়ে প্রত্যেক দিন বেরোবেন, ভাগ্য আপনার আশি শতাংশ ভালো নিয়ে এসছে। এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, পাশে থাকেননি, তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, বন্ধু বান্ধব পরিবারের কেয়ার করুন। আজকে এটুকুই, নমস্কার।